মক পল হবার পর সেই ভোট ইভিএম থেকে ক্লিয়ার না করেই শুরু ভোট প্রক্রিয়া। চুয়াত্তর জনের ভোট পড়লেও ভোট দেখাচ্ছে একশো আঠাশ। অভিযোগ তৃণমূল কংগ্রেসের পোলিং এজেন্টের। ঘটনার শিকার প্রিসাইডিং অফিসেরা। ধূপগুড়ি ব্লকের সাঁকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পনেরো থেকে দুশো চব্বিশ নম্বর বুথের ঘটনা। প্রিসাইডিংয়ের গাফিলতির অভিযোগ। বন্ধ ভোট প্রক্রিয়া।
ভিভিপ্যাটে দেখাচ্ছে একশো আঠাশটা, আর আমাদের পোল হচ্ছে চুয়াত্তরটা। ওনারা হচ্ছে ক্লিয়ার করেনি, ওনার যে বক্তব্য ওনারা ক্লিয়ার করেনি,
কি কোনটা ক্লিয়ার? মক পলেরটা?
মক পোলটা ক্লিয়ার করেনি, না হওয়ার কারণে এই একশো আঠাশটা কল দেখাচ্ছে।
কিন্তু ভোট কটা পড়েছে?
বট চুয়াত্তর এখন অবধি তো একশো পার হয়ে।
কি সমস্যা হয়েছিল?
ইভিএমে যে আমাদের মক পোলিং যে ইসেটা আছে, ওটা আর কি উম, প্রথমে যে পার্সিগুলো আছে না, ওটা বের করা হয়ে গেছে। তারপরে ওটা যে উম, ইসেতে আছে, যে যেটাতে টিপে, ওটা মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, একসঙ্গে হয়ে গেছে।
একসঙ্গে হয়ে গেছে। তা।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।